তবকথামৃতং তপ্ত জীবনং কবি ভিরতং কলমসাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্ত যে জানা। নমস্কার অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ আঠেরোশো চুরাশি জুন শাস্ত্রপাঠ ও পাণ্ডিত্য মিথ্যা তপস্যা চাই বিজ্ঞানী অষ্টাদশ পরিচ্ছেদ পণ্ডিত বেদাদি শাস্ত্র পড়িয়াছেন ও জ্ঞান চর্চা করেন ঠাকুর ছোট খাটটিতে বসিয়া তাহাকে দেখিতেছেন ও গল্পচ্ছলে নানা উপদেশ দিতেছেন শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি বেদাদি অনেক শাস্ত্র আছে কিন্তু সাধন না করলে তপস্যা না করলে ঈশ্বরকে পাওয়া যায় না স্বরদর্শনের দর্শন মেলে না আগম নিগম তন্ত্রসারে তবে শাস্ত্রে যা আছে সেই সব জেনে নিয়ে সেই অনুসারে কাজ করতে হয় একজন একখানা চিঠি হারিয়ে ফেলেছিল কোথায় রেখেছে মনে নাই তখন সে প্রদীপ লয়ে খুঁজতে লাগলো দু তিনজন মিলে খুঁজে চিঠিখানা পেলে তাতে লেখা ছিল পাঁচশের সন্দেশ আর একখানা কাপড় পাঠাইবে সেইটুকু পড়ে লই সে আবার চিঠিখানা ফেলে দিলে তখন আর চিঠির কী দরকার এখন পাঁচশের সন্দেশ আর একখানা কাপড় কিনে পাঠালেই হবে দ্য আর্ট অফ টিচিং পঠন শ্রবণ ও দর্শনের তারতম্য পড়ার চেয়ে শোনা ভালো শোনার দেখা ভালো গুরুমুখে বা সাধু শুনলে ধারণা বেশি হয় আর শাস্ত্রের অসার ভাগ চিন্তা করতে হয় না হনুমান বলেছিল ভাই আমি তিথি নক্ষত্র অত জানি না আমি কেবল রাম চিন্তা করি শোনার চেয়ে দেখা আরও ভালো দেখলে সব সন্দেহ চলে যায় শাস্ত্রে অনেক কথা তো আছে ঈশ্বরের সাক্ষাৎকার না হলে তার পাদপদ্মে ভক্তি না হলে চিত্ত শুদ্ধি না হলে সৃথা পাঁজিতে লিখেছে বিষ আড়া জল কিন্তু পাঁজি টিপলে এক ফোঁটাও পড়ে না এক ফোঁটাই পড়ো তাও না বিচার কতদিন ঈশ্বর দর্শন পর্যন্ত বিজ্ঞানী কে শাস্ত্রাদী নিয়ে বিচার কতদিন যতদিন না ঈশ্বরে সাক্ষাৎকার হয় ভ্রমণ গুনগুন করে কতক্ষণ যতক্ষণ ফুলে না বসে ফুলে বসে মধুপান করতে আরম্ভ করলে আর শব্দ নাই ভক্ত ঈশ্বর দর্শনের পরও শরীর থাকে শ্রীরামকৃষ্ণ কারু কারু কিছু কর্মের জন্য থাকে লোক শিক্ষার জন্য স্নানে পাপ যায় আর মুক্তি হয় কিন্তু চক্ষু অন্ধ যায় না তবে পাপের জন্য যে কয় জন্ম কর্মভোগ করতে হয় সে কয় জন্ম আর হয় না যে পাক দিয়েছে সেই পাকটাই কেবল ঘুরে যাবে বাকিগুলো আর হবে না কামপ্রধাতেই সব দক্ত হয়ে যায় তবে শরীরটা থাকে কিছু কর্মের জন্য পণ্ডিত ওকেই সংস্কার বলে শ্রীরামকৃষ্ণ বিজ্ঞানী সর্বদা ঈশ্বর দর্শন করে তাই তো এরূপ এলানো ভাব চক্ষু চেয়েও দর্শন করে কখনো নৃত্য হতে লীলাতে থাকে কখনো লীলা হতে নৃত্যতে যায় পণ্ডিত এটি বুঝলাম না শ্রীরামকৃষ্ণ নেতি নেতি বিচার করে সেই নৃত্য অখণ্ড সচিদানন্দে পৌঁছয় তারা এই বিচার করে তিনি জীব নন জগৎ নন চতুর্িংশতি তত্ত্ব নন নিত্যে পৌঁছে আবার দেখে তিনি এই সব হয়েছেন জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব দুধকে দই পেতে মন্থন করে মাখন তুলতে হয় কিন্তু মাখন তোলা হলে দেখে যে ঘোলেরই মাখন মাখনেরই ঘোল খোলেরই মাঝ মাঝেরই খোল পণ্ডিত ভূধরের প্রতি সহাস্যে বুঝলে এ বুঝা বড় শক্ত শ্রীরামকৃষ্ণ মাখন হয়েছে তো ঘোলও হয়েছে মাখনকে ভাবতে গেলেই সঙ্গে সঙ্গে ঘোলকেও ভাবতে হয় কেননা ঘোল না থাকলে মাখন হয় না তাই নিত্যকে মানতে গেলে লীলাকেও মানতে হয় অনুলোম বিলোম সাকার নিরাকার সাক্ষাৎকারের পর এই অবস্থা সাকার চিন্ময় রূপ নিরাকার অখণ্ড সচিতা আনন্দ তিনিই সব হয়েছেন তাই বিজ্ঞানীর এই সংসার মজার কুটি জ্ঞানীর পক্ষে এই সংসার ধোকার টাটি রামপ্রসাদ ধোকার টাটি বলেছিল তাই একজন জবাব দিয়েছিল এই সংসার মজার কুটি আমি খাই দাই আর মজা লুটি ওরে নাহিক বুদ্ধি বুঝিস কেবল মোটামুটি জনক রাজা মহাতেজা তার কিসের ছিল ত্রুটি সে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি সকলের হাস্য বিজ্ঞানী ঈশ্বরের আনন্দ বিশেষ রূপে সম্ভব করেছে কেউ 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 দুধ শুনেছে দেখেছে খেয়েছে বিজ্ঞানী দুধ খেয়েছে আর খেয়ে আনন্দ লাভ করেছে ও হৃষ্ট পুষ্ট হয়েছে তবে একটি আছে ঈশ্বরকে দর্শনের পরও কথা চলতে পারে সে কথা কেবল ঈশ্বরেরই আনন্দের কথা যেমন মাতালের জয় কালী বলা আর ভ্রমর ফুলে বসে মধুপান করার পর আধো আধো স্বরে গুনগুন করে বিজ্ঞানীর নাম করিয়া ঠাকুর বুঝি নিজের অবস্থা ইঙ্গিতে বলিতেছেন ঠাকুর আবার বলছেন জ্ঞানী নেতি নেতি বিচার করে এই বিচার করতে করতে যেখানে আনন্দ পায় সেই ব্রহ্ম জ্ঞানী কিরূপ জ্ঞানী আইন অনুসারে চলে আমায় চানকে নিয়ে গিয়েছিল সেখানে কতগুলি সাধু দেখলাম তারা কেউ কেউ সেলাই করছিল সকলের হাস্য আমরা যাওয়াতে সেসব ফেললে তারপর পায়ের উপর পা দিয়ে বসে আমাদের সঙ্গে কথা কইতে লাগলো সকলের হাস্য কিন্তু ঈশ্বরীয় কথা জিজ্ঞাসা না করলে জ্ঞানীরা সেসব কথা কয় না আগে জিজ্ঞাসা করবে এখন তুমি কেমন আছো কায় সাহায় বাড়ির সব কেমন আছে কিন্তু বিজ্ঞানী স্বভাব আলাদা তার এলানো স্বভাব হয়তো কাপড়খানা আলগা কি বগলের ভিতর ছেলেদের মতো ঈশ্বর আছেন এটি জেনেছে এর নাম জ্ঞানী কাঠি নিশ্চিন্ত আগুন আছে যে জেনেছে সেই জ্ঞানী কিন্তু কাঠ জেলে রাধা খাওয়া ঢেউ হয়ে যাওয়া যার হয় তার নাম বিজ্ঞানী কিন্তু বিজ্ঞানীর কাম ক্রোধাদির আকার মাত্র থাকে পণ্ডিত ভিত্তে হৃদয় গ্রন্থি সর্ব সংশয়া আজকের পাঠ এই পর্যন্তই নমস্কার কথা অমৃতের সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুত্থানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন